আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলা বিভাগ অনার্স দ্বিতীয় বর্ষ বাংলা নাটক সাজেশন, বাংলা নাটক এক সাজেশন। বিষয় কোড হচ্ছে বাইশ দশ শূন্য সাত। এই বাংলা নাটক এক সাজেশন আমি ক বিভাগ, গ বিভাগ, খ বিভাগ তিনটা বিভাগেই দেওয়ার চেষ্টা করব আজকে। আপনারা দেখলে অনেক উপকৃত হবেন, এখান থেকেই কিন্তু হান্ড্রেড পারসেন্ট কমন পড়বে ইনশাআল্লাহ। তাহলে আমরা প্রথমে বাংলা নাটক এক সাজেশন ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দিয়ে শুরু করব। তাহলে শুরু করি। কৃষ্ণকুমারী নাটক মাইকেল মধুসূদন দত্ত কাকে কাকে উৎসর্গ করেছেন? কৃষ্ণকুমারী নাটক মাইকেল মধুসূদন দত্ত কেশবচন্দ্র গঙ্গোপাধ্যায়কে উৎসর্গ করেছেন। কৃষ্ণকুমারী নাটকটি ইতিহাসের কোন গ্রন্থ অবলম্বনে রচিত? কৃষ্ণকুমারী নাটকটি ইতিহাসের উইলিয়াম টডের রাজস্থান নামক গ্রন্থ থেকে অথবা গ্রন্থ অবলম্বনে রচিত। কৃষ্ণকুমারী নাটকের ঘটনা কত দিনের মধ্যে সম্পূর্ণ হয়েছে? কৃষ্ণকুমারী নাটকের ঘটনা চার দিনের মধ্যে সম্পূর্ণ হয়েছে। কি? জয়পুরের রাজার নাম জগৎ সিংহ। এখানে জগৎ সিংহ আছে, আপনারা অনেক শটা দিয়ে নেবেন, জগৎ সিংহ হবে। আপনারা যেটা ভুল হবে আমি সঠিক করে দেওয়ার চেষ্টা করব। ধনদাস জগৎ সিংহ কার চিত্রপট দেখায়? ধনদাস জগৎ সিংহকে উদয়পুরের রাজদুহিতা বা রাজকন্যা অনন্য সুন্দরী কৃষ্ণকুমারীর চিত্রপট দেখায়। কৃষ্ণকুমারীর চিত্রপট দেখায়। ধনকুল সিংহ কি? ধনকুল সিংহ মরুদ্দেশের মৃত রাজার ভীম সিংহের পুত্র।
মদনিকা পুরুষ বেশে কি নাম ধারণ করে? মদনিকা পুরুষ বেশে মদন মোহন নাম ধারণ করে। এ সুধা চন্দ্রলোকে থাকে কার কথা বলা হয়েছে? এ সুধা চন্দ্রলোকে থাকে কৃষ্ণকুমারীর কথা বলা হয়েছে। যাকে বিধাতা বুদ্ধি দেন তাকে সকলেই দেন, এই উক্তিটি কার? যাকে বিধাতা বুদ্ধি দেন তাকে সকলেই দেন, এই উক্তিটি হচ্ছে ধনদাসের। দীনবন্ধু মিত্রের পিতৃতত্ত্ব পিতৃপ্রদত্ত নাম কি? দীনবন্ধু মিত্রের পিতৃপ্রদত্ত নাম কি? দীনবন্ধু মিত্রের পিতৃপ্রদত্ত নাম গন্ধর্ব নারায়ণ। নীলদর্পণ নাটকে শ্যামচাঁদ বলতে কি বোঝানো হয়েছে? নীলদর্পণ নাটকে শ্যামচাঁদ বলতে নীলকর কর্তৃক বাংলা কৃষককে নীল চাষে বাধ্য করতে ব্যবহৃত চাবুক জাতীয় এ ধরনের অস্ত্রকে বোঝানো হয়েছে। চাবুক জাতীয় এ ধরনের অস্ত্রকে বোঝানো হয়েছে। ক্ষেত্রমণি কে? ক্ষেত্রমণি কৃষক সাধুচরণের কন্যা। নীলদর্পণ নাটকে কতজনের মৃত্যু সংঘটিত হয়? নীলদর্পণ নাটকে ছয় জনের মৃত্যু সংঘটিত হয়। গোপীনাথকে পেশকর হতে দেওয়ান বানিয়েছে কে? গোপীনাথকে পেশকর হতে দেওয়ান বানিয়েছে উড সাহেব। পণ্ডিত মশাই কাকে নরকের দ্বারপাল বলে আখ্যায়িত করেছে? পণ্ডিত মশাই জেল দারোগাকে নরকের দ্বারপাল বলে আখ্যায়িত করে। বিসর্জন নাটক কত সালে প্রকাশিত হয়? বিসর্জন নাটক আঠারোশো একানব্বই সালে প্রকাশিত হয়। বিসর্জন নাটকটি রবীন্দ্রনাথ কোথায় বসে লিখেছেন? বিসর্জন নাটকটি রবীন্দ্রনাথ শাহজাদপুরে বসে লিখেছেন। গুণবতী মন্দিরে কিসের কামনায় প্রার্থনা করে? গুণবতী মন্দিরে সন্তান কামনায় প্রার্থনা করে। রঘুপতির রাস রক্ত কখন চায়? রঘুপতির রাস রক্ত চায় শ্রবণের শেষ রাত্রে।
বিসর্জন নাটকে কিসের জয় হয়? বিসর্জন নাটকে মানব ধর্মের জয় হয়। জয়সিংহ নাটকের কোন অংশ আত্মবিসর্জন দেয়? জয়সিংহ নাটকের পঞ্চমাংশের প্রথম দৃশ্যে আত্মবিসর্জন দেয়। লঘুবতী দেবী প্রমীলাকে কোথায় বিসর্জন দিয়েছিল? লঘুবতী দেবী প্রতিমাকে গোমতী নদীর জলে বিসর্জন দিয়েছিল। দেবতার নামে মানুষত্ব হারায় মানুষ সংলাপটি কার? তো হারায় মানুষ সংলাপটি গোবিন্দ মাণিক্যের। সিরাজউদ্দৌলা কত বছর বয়সে সিংহাসনে বসেছিলেন? সিরাজউদ্দৌলা তেইশ বছর বয়সে সিংহাসনে বসেছিলেন। মীরজাফর কার হাত ধরে সিংহাসনে বসেছিল? মীরজাফর কর্নেল রবার্ট ক্লাইভের হাত ধরে সিংহাসনে বসেছিল। মীরজাফরের গুপ্তচর কে? মীরজাফরের গুপ্তচর ছিলেন কমর বেগ। ঘসেটি বেগম নবাব সিরাজউদ্দৌলার কি হন? ঘসেটি বেগম নবাব সিরাজউদ্দৌলার বড় খালা হন। ব্রিটিশ সিংহ ভয়ে লেজ গুটিয়ে নিলেন, এত বড় লজ্জার কথা। আঠাশ নাম্বার হচ্ছে ব্রিটিশ সিংহ ভয়ে লেজ গুটিয়ে নিলেন, এত বড় লজ্জার কথা, কথাটি কার? ব্রিটিশ সিংহ ভয়ে লেজ গুটিয়ে নিলেন, এত বড় লজ্জার কথাটি উর্মিচাঁদের। এত বড় লজ্জার কথাটি উর্মিচাঁদের। এখানে যদি পরীক্ষায় আসে আপনারা শুধু উত্তর লেখা কিন্তু উর্মিচাঁদের লিখলেই হবে। এই যে কথাগুলো, এই কথাগুলো না লিখলেও সমস্যা হয় না। মীরজাফর কার হাত ধরে বাংলাদেশের মসনদে বসেছিলেন? মীরজাফর কর্নেল ক্লাইভের হাত ধরে বাংলার মসনদে বসেছিলেন। ঘসেটি বেগম কোন প্রাসাদে বাস করতেন? ঘসেটি বেগম মতিঝিল প্রাসাদে বাস করতেন। ফোর্ট উইলিয়াম দুর্গ জয় করে সিরাজ কাকে বন্দী করেন? ফোর্ট উইলিয়াম দুর্গ জয় করে সিরাজ হলওয়েলকে বা একশো ছেচল্লিশ ইংরেজকে বন্দী করেন।
এখন আমরা খ বিভাগ আলোচনা করব। মোট সতেরোটা প্রশ্ন দেওয়া হবে। এই সতেরোটা প্রশ্ন আপনারা নোট করে সুন্দরভাবে পড়বেন। অনেক সময় আপনারা শর্টকাট খুঁজতে যান, তখন কিন্তু পরীক্ষায় গিয়ে আবার ধরা খান। এই কারণে আপনারা এই সতেরোটা প্রশ্ন অবশ্যই মুখস্থ করে নেবেন। শর্টকাট সাজেশন আমি একটা দেওয়ার চেষ্টা করব। এই সতেরোটা প্রশ্ন থেকে কমিয়ে হয়তো বা আটটা নয়টা দিব দুই একদিন পরে। এই সতেরোটা প্রশ্ন কিন্তু আপনাদের অবশ্যই পড়তে হবে, তবে যে আটটা দশটা দিব এটা ভালো করে পড়তে হবে। অনেক সময় আপনাদের ওই আটটা দশটা প্রশ্ন থেকেই পাঁচটা কমন পড়ে যায়, আবার অনেক সময় ওই আটটা নয়টা থেকে কিন্তু আপনাদের দুই একটা কমন পড়ে। এই কারণেই কিন্তু আপনাদের এই সতেরোটা প্রশ্ন দেওয়া, যাতে আপনাদের হান্ড্রেড পারসেন্ট কমন পড়ে, পরীক্ষায় লিখতে কোনো হান্ড্রেড পারসেন্ট লিখতে কোনো সমস্যা না হয়, সে কারণেই কিন্তু এতগুলো প্রশ্ন দেওয়া। তাহলে শুরু করি খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নাবলী। এক নম্বরে হচ্ছে কৃষ্ণকুমারী নাটক অবলম্বনে জগৎ সিংহের পরিচয় দাও। দুই নম্বরে হচ্ছে এ জন্মে কাকেও মেয়ে মানুষ বলে অবহেলা করো না, কে কাকে বলেছেন, কেন বলেছেন? প্রশ্নগুলো আমি পড়লাম না, আপনারা এখানে দেখে দেখে কিন্তু আপনারা জাস্টিফাই করে নেবেন, অথবা খাতায় লিখে ভিডিওটি পজ করে খাতায় লিখে এই কটা প্রশ্ন লিখে নেবেন এবং সমাধানও একটা খাতার মধ্যে নোট করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদের পরীক্ষার সময় আর টেনশন করতে হবে না। দেখতে পাচ্ছেন আমি লাস্টের প্রশ্নটি বলতেছি। লাস্টের প্রশ্নটি হলো সতেরো নম্বর প্রশ্ন হচ্ছে সিরাজ আমার কেউ নয়, ঘসেটি বেগমের এহেন ক্ষোভের কারণ ব্যাখ্যা করো। এই সতেরোটা প্রশ্ন আপনারা ভালোভাবে পড়বেন। গ বিভাগে আমি বারোটা প্রশ্ন দিব, এই বারোটার মধ্যেই কিন্তু হান্ড্রেড পারসেন্ট কমন পাবেন। তাই বারোটা প্রশ্ন আপনারা অবশ্যই ভালোভাবে নোট করে পড়বেন। আমি এই বারোটা প্রশ্নের অবশ্য সমাধানও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ, খুব শীঘ্রই পেয়ে যাবেন। তাহলে শুরু করি গ নাম্বার। এক নম্বরে হচ্ছে ঐতিহাসিক নাটক কাকে বলে, ঐতিহাসিক নাটক হিসাবে কৃষ্ণকুমারী নাটকের সার্থকতা বিচার করো। দুই নম্বরে হচ্ছে কৃষ্ণকুমারী নাটক সৃষ্টিতে প্রাচ্য ও পাশ্চাত্য প্রভাব কিরূপ ভূমিকা রেখেছে তা বর্ণনা করো। তিন নম্বরে হচ্ছে কৃষ্ণকুমারী নাটকের প্রধান চরিত্রগুলো অপেক্ষা অপ্রধান চরিত্রগুলো বেশি সক্রিয় আলোচনা করো। চার নাম্বার হচ্ছে ইতিহাসের যে পটভূমিতে দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকটি রচিত হয় তার স্বরূপ ব্যাখ্যা করো।
পাঁচ নাম্বার হচ্ছে নীলদর্পণ নাটকটি বাংলা নাট্য সাহিত্যের প্রথম প্রতিবাদী চেতনা সমৃদ্ধ মৃত্তিকা সংলগ্ন গণনাটক আলোচনা করো। ছয় নাম্বার হচ্ছে কাব্যনাট্য হিসাবে বিসর্জনের সার্থকতা বিচার করো। সাত নাম্বার হচ্ছে নীলদর্পণ নাটকের তোরাপের চরিত্রটি আলোচনা করো। আট নাম্বার হচ্ছে বিসর্জন নাটক অবলম্বনে গোবিন্দ মাণিক্যের চরিত্র আলোচনা করো অথবা বিশ্লেষণ করো। নয় নাম্বার হচ্ছে বিসর্জন নাটকের শিল্পমূল্য আলোচনা করো। দশ নাম্বার হচ্ছে ট্রাজেডি কাকে বলে, ট্রাজেডি হিসাবে নবাব সিরাজউদ্দৌলার নাটকের সার্থকতা নিরূপণ করো। এগারো নম্বর হচ্ছে সিকেন্দার আবু জাফরের সিরাজউদ্দৌলা নাটকের সিরাজউদ্দৌলার চরিত্রটি বিশ্লেষণ করো। বারো নম্বর হচ্ছে সর্বশেষ প্রশ্ন হচ্ছে সিরাজউদ্দৌলা নাটক অবলম্বনে মীর জাফরের চরিত্রটি আলোচনা করো অথবা বিশ্লেষণ করো। এই বারোটা প্রশ্ন পড়লেই কিন্তু আপনাদের হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। সবগুলো সাবজেক্টেরই আমি সমাধান, সাজেশন এবং সমাধান দেওয়ার চেষ্টা করব। আপনারা কিন্তু এই সাজেশন এবং সমাধান দেখলে অবশ্যই পরীক্ষায় ভালো করবেন এবং হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন ইনশাআল্লাহ। তো আজকে এখানেই বিদায় নিতে চাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।